ফের রাজনৈতিক উত্তেজনা হুগলির খানাকুলে। মারোখানা অঞ্চলে তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় তৃণমূল নেতা তথা অঞ্চল সহ সভাপতি বরুণ মণ্ডলের ওপর হামলা করা হয় বলে অভিযোগ। কিলচার ঘুষি দেওয়ার পাশাপাশি লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর বিজেপির দিকে। যদিও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের পাল্টা দাবি, এলাকায় মহিলাদের শ্লীলতাহানির চেষ্টা করে ওই তৃণমূল নেতা, তার জেরেই জনরোষের শিকার হয়েছেন। ঘটনায় আক্রান্ত তৃণমূল নেতাকে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতাল ও পরে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
আমি বাড়ি যাচ্ছিলাম
স্থানীয় তৃণমূল নেতা।
আমি বাড়ি যাচ্ছিলাম তোমার হচ্ছে পঞ্চায়েত গোড়া থেকে বাড়ি যাচ্ছিলাম। তার আগেও সন্ধ্যেবেলা ওরা ঠিক করছিল 8-10 জন মিলে। ওর মধ্যে প্রধানের বরকে চিনি, ও ছিল। আমি তারপরে আধা এক ঘন্টা পরে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে ওরা ঘিরে আমাকে ওখানে মারধর করেছে। আর কটা ছেলেকে আমি চিনতে পারিনি।
কেন মারলো কেন আপনাকে?
হচ্ছে পার্টি করে শালা, তৃণমূল করে, আর ওখানেও সবসময় লিডারগিরি করে ও। দলডাঙ্গা গ্রামে লিডারগিরি ছাড়া বলছে প্রধানে একে ফোন কর, এমএলএকে ফোন কর। এমএলএকে ফোন করেছে, তখন আমাকে খুব মারছে খড় ফড় দিয়ে। বলে নাকি বলছে আমাকে।
আমাদের ওইখানের ওখানকার যে অঞ্চলের সহসভাপতি বরুণ মণ্ডল, মারোখানা অঞ্চলের, ও মোবাইলের ডিসপ্লে ভেঙে গিয়েছিল, সারিয়ে পঞ্চায়েত গোড়া থেকে ফিরছিল, মারোখানা পঞ্চায়েত গোড়া থেকে, যেটা ওর মুখ থেকে জানতে পারলাম। ওখানে গিয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতী প্রধানের যে স্বামী, ওখানকার যে বিজেপি প্রধান, তার স্বামীর নেতৃত্বে এবং এই খানাকুলের মানে যে আমি আগেও বলে গেছি যে খানাকুলের একজন উন্মাদ বিধায়ক আছে, তার উস্কানিতে দেখেছেন যেদিক থেকে আমাদের দলীয় রদবদল হয়েছে সেদিন থেকে ও অশান্তি শুরু করে দিয়েছে। কখনো বিডিও অফিসে, কখনো গত পরশু দিনে একটা আমাদের বুথের যে ওখানকার বুথের কর্মী তাকে মারতে উদ্যত হচ্ছে, মারতে যাচ্ছে। এইভাবে এই উস্কানি গোটা খানাকুলকে অশান্ত করছে এবং একটা অরাজকতা পেয়ে গেছে যে এই সময় মাঠ খালি আছে, তৃণমূলকে মারো ধরে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং এই পুরুলজালি বিধায়ককে আলটিমেটাম দিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা দলেই রদবদল হয়, কিন্তু আমরা দলের একনিষ্ঠ কর্মী, তাই কর্মীদের পাশে আমরা সংগঠিত। সেটা পুজো ফুজো বলে আমরা চুপচাপ আছি। এই পুজোর যে মানুষের যে আনন্দ, এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেখানে আমরা আনন্দতে মেতে আছি যে সবাই মিলে যে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা দুর্গা উৎসব পালন করছি। কিন্তু এখানে এই অপদার্থ বিধায়ক তিনি শুধু তার নিজের স্বার্থ কায়েম করার জন্য এবং একটা গুন্ডারাজ করা মানে কায়েম করার জন্য খানাকুলকে অশান্ত করছে।
আজ সন্ধ্যায় খানাকুল বিধানসভার মারোখানা অঞ্চলে হানুয়া বাজারে কিছু স্কুল পড়ুয়া মেয়েরা এসেছিল তাদের জন্মদিন সেলিব্রেশন করার জন্য। তারা যখন কেক কিনে বাড়ি ফিরছিল, সেই সময় ফাঁকা মাঠের ধারে মদ্যপ অবস্থায় তৃণমূল নেতা বরুণ মণ্ডলের নেতৃত্বে বেশ কিছু ফার্মাদ ওখানে জড়ো হয়েছিল। তারা ওই স্কুল পড়ুয়া মহিলাগুলোর ওপর মানে অত্যাচার করেছে। সেই অত্যাচারের কাহিনী আমরা বর্ণনা করতে পারছি না। সারা পশ্চিমবাংলা জুড়ে মহিলারা আজকে অসুরক্ষিত এই তৃণমূলের শাসনে। আজকে এই বিজয়া দশমীর উপলক্ষে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সেখানে প্রতিমা বিসর্জন চলছে, কিন্তু এই যে একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন নারী, আর ওনার দলের ছেলেরা এরকম কুকীর্তি করছেন, উনি বসে বসে দেখছেন। এখনো পর্যন্ত পুলিশ হাত গুটিয়ে বসে আছে। আমি তিন তিনবার খানাকুল থানার ওসিকে ফোন করেছি, উনি ফোন ধরেননি। কি জন্য ফোন ধরেননি? কেন ধরেননি? ওপর থেকে দিদি বারণ করে দিয়েছেন মহিলা।